এখানে হচ্ছে আলু পোস্ত, আর এখানে হচ্ছে চিকেন হবে, যার জন্য সব মশলা আমি একদম বেটে রেডি করে রেখেছি। আলু পোস্তটা হয়ে এসছে, আলু পোস্তটা নামিয়ে নেবো, তারপর চিকেনটা বসাবো। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। নতুন বন্ধুরা চ্যানেল আসছো অথচ আমার ভিডিও দেখছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ বলতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা অল নোটিফিকেশানটা অল করে দাও, যাতে করে কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছে। তো দেখো রান্নাতে চলে গেছে। আর গুড মর্নিং বললেও ভুল হবে, কারণ মর্নিং হলো সকালটা এত রোদ, এত রোদ বন্ধুরা, মানে কি বলবো বলার কিছু নেই। মর্নিং না দুপুর কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আর এখন বাজে সকাল দশটা, সাড়ে দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর সাড়ে দশটা মানে তো কি বলবো, প্রায় দুপুরের মতো রোদ দিচ্ছে। আর এখন দশটা থেকে রোদ্রে বেরানো যাচ্ছে না। তো আমার তো হয়ে গেছে, রান্নাতেও চলে গেছি, ভাতটাও হয়ে গেছে। আর চিকেনটা সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, আলুগুলো কেটে রেখে দিয়েছি। আলু পোস্তটা হলে আজকে আর কিছু করবো না, আলু পোস্ত আর চিকেন কষা এটাই হবে আজকে। আলুটা কেটে রেখে দিয়েছি, এরপর আলুটা ভাজবো আর চিকেনটা রান্না করব। তো চিকেনটা ম্যারিনেট করে আছে। আর এখানে আমার আলুটা হলুদ মাখাবো, হলুদ দিয়েছি, ভাজবো গোল গোল। আর এই ছোটো ছোটো আলুগুলো আমার রান্নাতে দিতে কিন্তু খুবই ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে। সত্যি কথা ছোটো ছোটো আলুগুলো আমার খুব ভালো লাগে মাংসতে দিতে, রান্না করতে চিকেনের সাথে। চিকেনের বলো মটনের বলো, ছোট্ট ছোট্ট আলুগুলো খুব ভালো লাগে বড় আলুর থেকে। আর মাংসর মশলা কষা হচ্ছে। দেখো বন্ধুরা পুরো ঘেমে গেছি, মানে রান্না করতে করতে এত এত গরম, কি বলবো, পুরো ঘেমে গেছি। মশলা কষা হচ্ছে, মশলাটা আস্তে আস্তে কষে নিই, কারণ মশলা কষতে তো সময় লাগবে।
চিকেন কষা চলছে এখন। ঝোল করবো না, কারণ ঝোলটা এমনিতেও ওর বাবাও খেতে চায় না, কারণ তোমাদের দাদাভাই ঝোল পছন্দও করে না। একটু কষা কষা করবো, আলু পোস্ত করেছে তাতেই হয়ে যাবে। আজকে আসবে মামার ছেলে, একটু হালকা গামাখা গামাখা রাখবো, তাতে ভাতেও মাখানো হয়ে যাবে। চাপা দিয়ে দিই, সেদ্ধ হোক আস্তে আস্তে। আমার রান্নাও হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, অফ করে কড়াইতে রেখেছি। কড়াই থেকে ঢেলে নেবো, ঢেলে আর একদম গ্যাসটা সব মুছে পরিষ্কার করে দেবো। বাবু পড়তে গেছে, ওকে এলে চান করিয়ে দেবো। আবার প্রচণ্ড গরম। বাবু আসার আগে একটু নুন চিনি ভিজিয়ে রেখে দিই, কারণ আমি বসেইছিলাম, গরম আর কিছুই ভালো লাগেনি, তার জন্য বসেছিলাম। কড়াটাতেই তরকারি তো রয়েই গেছে, এখনও গ্যাসও মুছিনি, কিচ্ছুই না বন্ধুরা। কারণ বাবু আসুক, ওকে একদম খাওয়াবো, চান করাবো, তারপরে কাজগুলো করে নেবো এক এক করে। তো গরমের জন্য কিছুই করতে ভালো লাগেনি, তাই চুপচাপ বসেছিলাম। ওর কাজগুলো করেই নিই, কারণ না হলে আরও রোদ হয়ে যাবে। এখন তো প্রায় সাড়ে এগারোটা বেজেই গেছে। তো একটু নুন চিনি ভিজিয়ে রাখবো, তোমাদের দাদাও আসবে। একটু নুন চিনি আর পাতিলেবু দিয়ে একটু ভিজিয়ে রাখি, এলে খাবে। ওষুধ চলছে না যে
খাবি নি?
বাবুটা দেখি
এই যে চকোবার আমার।
আরো চকোবার।
কেন, এটা খানা ভালো এটা।
হ্যাঁ, আমি
চামচ দে, চামচ দে, চামচটা
হুম,
চকোবার ভালো, আমার চকোবার।
দিয়ে আয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, আর সেই জন্য একটু মিষ্টির দোকানে এলাম। বাবু বললো মা গরম মিষ্টি নাও, তো যার জন্য একটু মিষ্টির দোকানে এলাম। আর মিষ্টির দোকানে এসে ও কী কী নিল, জুস নিল, একটু রসমালাই খেলো। আমি খেলাম রসমালাইটা, ও নিয়েছিল খাবো বলে, কিন্তু পছন্দ করে না। যে বিস্কুটের প্যাকেট নিল, আর ওই যে বৌদি আনতে যাচ্ছে গরম রসগোল্লা, গরম গরম রসগোল্লা নিয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এই গরমে। আর আরও নতুন একটা কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখো তো বৌদি দেখো মিষ্টি নিয়ে চলে এলে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। গরম আর সেরকম কিছু আজকে আর করবো না, ভাতও রয়েছে দুপুরের, আর তরকারিও রয়ে গেছে খানিকটাই। গরমে আর ভালো লাগে না খেতে, সত্যি কথা বলতে কি। তো চলো টাটা বাই বাই।